কে বাজালো মিলনবাসী প্রেমে যমুনার কুলে কুলে, কে বাজালো মিলনবাসী প্রেম যমুনার কুলে কুলে, ভরা গাঙে অথই পানিয়ে হে ওরে ঢেউ উঠেছে দুলে দুলে, কে বাজালো মিলনবাসী প্রেম যমুনার কুলে কুলে। যারা বৃন্দাবনে গিয়েছেন অবশ্য বৃন্দাবনকে দেখবেন, যখন বৃন্দাবন ঘুরলে দেখা যাবে যমুনা যেমন করে পশ্চিম দিগন্ত থেকে এসে পূর্ব দিগন্ত থেকে দক্ষিণ দিগন্তে চলে গেছে এবং মাঝে বৃন্দাবন। আজ এই আশ্রম প্রাঙ্গণে আসলে দেখা যায় ঠিক তেমন পশ্চিম দিগন্ত থেকে নদীটি এসে অঞ্জনা নদীটি ঠিক পাশ কাটিয়ে মন্দিরের পিছন দিয়ে চলে গেছে এদিকে। শুধু ব্যবধান এতটুকু, এইটা ছোট ওইটা বড়, এতটুকু ব্যবধান। ওইটা বৃহৎ বৃন্দাবন, এটা ক্ষুদ্র বৃন্দাবন। দ্বাপর যুগে এসে আমার ভগবান শ্রীকৃষ্ণ বাঁশি বাজিয়ে সকলের মনে আনন্দ প্রদান করে গিয়েছিল, সকলকে এমন করে প্রেমের বাঁধনে বেঁধেছিল, মানুষ সমস্ত কিছু ভুলে শুধু তাকেই দর্শন করার জন্য যেত। শুধু মানুষ নয়, বন্য প্রাণী, জলচর, নভচর, স্থলচর যারা যারা ছিল সকলেই সমস্ত ভুলে, সমস্ত কিছু ভুলে আমার শ্যামসুন্দরের বাঁশি টান শ্রবণ করে উন্মাদের মতো ছুটে চলত। আমরা সাধারণ মানুষ সেখানে যেতে পারবো না, আমরা সাধারণ মানুষ সেখানে যেতে পারবো না, সেই বৃন্দাবনে যেতে পারবো না। তাই তো নতুন করে ভগবান আমাদের মনের ব্যাকুলতা শ্রবণ করে নতুন করে ক্ষুদ্র বৃন্দাবনকে তৈরি করেছে। জীবেরও নিস্তার লাগি নন্দ সুত হরি, ভুবনে প্রকাশ হলো গুরুর উপর হরি। একটি কথা আবার ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলেছে, আচার্য মাং বিজানিয়া নাম মন্যত করিছি। আমি আচার্য রূপে, আমি গুরু রূপে সকলের কাছে যাই। তাই আমরা সাধারণ মানুষ বৃন্দাবনে যেতে পারবো না দেখে আমার নিখিল ব্রহ্মাণ্ডের মালিক লীলা পুরুষোত্তম পুনরায় সত্য স্বরূপ সত্যানন্দ রূপে এই নূতন বৃন্দাবন সৃষ্টি করেছে।
এই নূতন বৃন্দাবন সৃষ্টি করেছে। আজ যেখানে বসি মনে হয় যেন সে বসে রয়েছে, আজ তার সঙ্গে মিশি মনে হয় যেন সেখানে সে বসে রয়েছে। তাই একা একা ঘুরি, কোথাও বসি, সকলে দেখেছেন আপনারা, সেই মানুষদের কাছে বসি যারা তাকে দেখেছেন, যারা তারা পরশ পেয়েছেন, যারা নাম নিয়ে চলি, যারা দোহাই দিয়ে চলি, কিন্তু এই রূপ দ্বারা, এই চোখ দ্বারা তাকে দর্শন করিনি। তাই প্রেমের বাজারে এসেছি, এখানে এসেছি আর মনে মনে ভাবি যদি অল্প একটু দর্শনটি তোমার পেতাম ঠাকুর, কত ভালো হতো। সকলে দর্শন পেয়েছে, তারা ভাগ্যবান। আমি আমার জন্ম শেষ প্রান্ত হয়েছে, আমাকে যখন তুমি সঙ্গে নিয়ে এসেছো, যখন কৃপা করে তোমার সঙ্গে এনেছো আমাকে, একটু আগে কেন আমার জন্মটি হলো না, তোমাকে দর্শন পেতাম আমি। এই নিত্য ভক্ত দর্শন করি, নিজের জীবনকে সার্থক অনুভব করি। আমার জীবন ধন্য যে আমি নরনারায়ণ সেবা সংঘের মধ্যে জন্মগ্রহণ করেছি। আমার জন্ম ধন্য যে আমি সংঘের প্রচার ক্ষেত্রে আজ অবসর পেয়েছি। আমার জীবন ধন্য যে ঠাকুরের কাছে ঠাকুরের আদেশ নিয়ে চলতে পেরেছি। তাই এটি সাধারণ নয়, অসাধারণ ক্ষেত্র, এটি বৃন্দাবন ধাম। তাই তো সকলে যখন এসেছে অনেক আনন্দের মেলা দেখেছি, কিন্তু এই যে মিলন মেলা কি মিলিয়ে গেছে। ঠাকুর নীলকান্ত গোস্বামীর গানটি কে বাজালো, মিলনবাসী প্রেম যমুনার কুলি কুলি। শুধু তার মেলায় এসেছি, শুধু তার মেলায় এসেছি, এই মেলায় এসে ভক্তদের দেখছি। একবার যদি তাকে দর্শন পেতাম জীবনটি বড় আনন্দের হয়ে যেত। দর্শন পাচ্ছি না তাতে কি, তোমার ভক্তদের মধ্যে তোমার প্রকাশ পাচ্ছি, তোমার ভক্তদের মধ্যে তোমার স্নেহ পাচ্ছি, তোমার ভক্তদের মধ্যে তোমার আনন্দ পাচ্ছি। তাই ঠাকুর তোমার কাছে নিবেদন এই, যখন তুমি কৃপা করে এনেছো আমাদের হাত ধরে, আমাদের সকলের মনের মধ্যে প্রেরণা দিয়ে, আমাদের সকলের মধ্যে অনন্ত ভালোবাসা দিয়ে, আমাদের সকলের মধ্যে অনন্ত প্রেম দিয়ে, অনন্ত আনন্দের শিকল দ্বারা তুমি আমাদের বেঁধে তোমার চরণের কাছে রেখে তুমি তোমার কর্ম আমাদের দ্বারা যেমন করে করলে হয় তেমন করে তুমি করিয়ে দিও। বলে বৃন্দাবনে বিহারী লাল কি, রাজ বিহারী সরকার কি, ভক্তবৎসল ভগবান কি জয়। জয় শ্রী রাধে শ্যাম। আমি তরঙ্গিনীর মতো হতে পারবো না, আমি তরঙ্গিনীর হতে পারবো না। ঠাকুর যখন সত্যানন্দ পরমহংসদেব ওই গদি ঘরে বাসা রয়েছে, উৎসবের পরে সংকীর্তন চলছে। হ্যাঁ, বলতে পারে না ভগবান নিজে মুক্তি প্রদান করতে পারে। এইখানে মিলন এইখানে মিলন মেলা ঘটেছিল, আমরা দেখেছি ভগবান মানুষকে মুক্তি দিয়েছে, কিন্তু এখানে দেখেছি যখন তরঙ্গিনী পিসি নামে এক পিসি ছিল, যখন গান করেছে ঠাকুর সত্যানন্দ পরমহংসদেব ওখানে বসা, ওখান থেকে দৌড়ি এসে তানার গানে পাগল হয়ে বলছে, তরঙ্গিনী আমি সত্যানন্দ তোকে কথা দিচ্ছি, অন্তিম সময় যেদিন ভবপারের সময় হবে আমি সেখানে দাঁড়িয়ে তোর জন্য অপেক্ষা করব। বৃন্দাবনে বিহারী লাল কি। অন্তিম যাত্রায় কথা বলতে পারে এমন কে আছে জগতে যে অন্তিম সময় অন্তিম অবস্থায় তোর যতই যা কিছু হোক না কেন আমি কথা দিলাম সত্যানন্দ পরমহংসদেব তোকে পার করে নিয়ে যাব। তাই আমরা যদিও তরঙ্গিনী না হতে পারি, তোমার কাছে এসেছি ঠাকুর, তুমি আমাদের কৃপাপূর্বক তুমি তোমার সে আনন্দের রাজ্যে নিয়ে যেও। এই কথা বলেই আমার কথা বিরাম করছি। বলে রাজবিহারী সরকার কি, সত্য স্বরূপ সত্যানন্দ কি, সত্যের প্রতিমূর্তি সত্যানন্দ কি, সত্যের আনন্দ মেলা কি, সত্যের বাজার কি, আনন্দ মেলা কি, ভক্তি ভক্ত ভগবন্ত কি, জয় জয় শ্রী রাধে শ্যাম। আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই বিশ্রাম। জয় শ্রী রাধে। আসুন আমরা ঠাকুরকে নিবেদন করে ভোগারতির মধ্যে প্রবেশ করি।
সকলে চলুন ভোগ আরতি করতে।
জয় শ্রী রাধে, জয় শ্রী কৃষ্ণ।
জয় সত্য, জয় শ্রী রাধে।